আজকের গল্প প্রেমেন্দ্র মিত্রের ছোট গল্প সংশয়। গল্পটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অলে ক্লিক করে দেবেন। আর আর একটু লাইক করে দেবেন, অলে ক্লিক করে দেবেন, যাতে আমি যখনই ভিডিও পোস্ট করি আপনাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। অলে ক্লিক আর একটুখানি লাইক করে দেবেন। লাইকটা আমাদের একটু মোটিভেটেড করে পরবর্তী ভিডিও বানাতে। আর একটু কমেন্টস করবেন, তাতে আপনাদের সাথে আমার হৃদ্যতা বাড়বে, আমার ছোট পরিবারটাকে আমি জানতে পারবো, চিনতে পারবো। ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। আর জ্বর গায়ে বসেছি আপনাদের কাছে একটু পড়তে এটা, কারণ কন্টিনিউটিটা খুব দরকার। তাই দুদিন গলা দিয়ে শব্দ বেরোয়নি, আজকে বেরিয়েছে বলে বসেছি, একটুখানি মানিয়ে নেবেন প্লিজ। আজকের গল্প তাহলে শুরু করি। আজকের গল্প প্রেমেন্দ্র মিত্রের গল্প সংশয়। না, সামান্যই হোক এরকম একটা শিহর অনুভব করবো তা ভাবিনি। একটা চিঠির ছেঁড়া কটা টুকরো পরপর জুড়লে গোটা চিঠিটা যে পাওয়া যায় তা নয়, বাদ থাকে অনেকখানি, আর সেই সঙ্গে চিঠির খুব জরুরি কিছু অংশও নিশ্চয়ই। তবু সামান্য যে দু একটা টুকরো আছে, শিহরটা তাতেই জাগে। কিন্তু শিহরটা কি জাতের? একটা অস্ফুট যন্ত্রণা তরঙ্গ যেন বিদ্যুৎ গতিতে বুকের ভেতরটা ছিঁড়ে চলে যায়, সেই রকম কি? না কোথায় একটা আচ্ছন্ন আত্মপ্রসাদের মতো অস্পষ্ট অনুভূতির মধ্যে থেকে থেকে হঠাৎ একটা সংশয়ের তীক্ষ্ণ সূচিবিদ্ধতার মতো। এ শিহর শুধু তাই নয়, দুয়ে যেন মেলানো। তো চিঠিটার কিছুই পড়ার যোগ্য আর নেই বললেই হয়। এমন কুচি কুচি করে সেটা ছেঁড়া হয়েছিল যে প্রায় দুটো ছাড়া সম্পূর্ণ একটা শব্দও কোথাও পাওয়া যায় না। প্রায় সম্পূর্ণ সেরকম শব্দের একটা হলো মালপুর। শব্দটা যে অসম্পূর্ণ তা বুঝতে আমার অজানা নয়। শব্দটা ছিল যা, এবং সেটা মিলিয়ে সমস্ত কথাটা যে জামালপুর দাঁড়ায় সেটুকু আমার অজানা নয়। হ্যাঁ, ছেঁড়া চিঠিটা জামালপুর নামটাই সুপ্ত স্মৃতিতে একটা ঝংকার তোলার পক্ষে যথেষ্ট। তার উপর দ্বিতীয় টুকরোর প্রায় সম্পূর্ণ কথাটা থেকেই সে দুর্বোধ্য শিহরণ জেগেছে।
কোথায় ছিল চিঠিটা এতদিন? ছিল আরো অদরকারি নানা রকম বাতিল কাগজপত্র ভরা একটা পুরনো এদিক ওদিক ছেঁড়া দোমড়ানো সেকালে ফাইবারের সুটকেসের মধ্যে। অনেক অনেক আগে এই সুটকেসটা আমার ভ্রাম্যমাণ চাকরি জীবনের সাক্ষী ছিল। হাতের একটা চামড়ার ফলিও আর একটা ক্যাম্বিসের ব্যাগ নিয়ে তখন ওষুধ তৈরির একটা ছোটখাটো কোম্পানির সেলসম্যান প্রতিনিধি হয়ে বিহারের ছোটখাটো শহরে কিছুদিনের জন্য ডেরা বেঁধে দালালি করে ঘুরি। আমি নতুন লোক, দ্বারভাঙা পাটনা ভাগলপুরের মতো বড় শহর আমার চেয়ে পাকা লোকের জন্য বরাদ্দ। ওই জামালপুরের মতো ছোটখাটো জায়গাতেই কিছুদিন ধরে কাজ করে আমায় আবার যোগ্যতা প্রমাণ করতে হয়। হ্যাঁ, জামালপুর শহরে বেশ কিছুদিন অন্য সব ঘাটির চেয়ে একটু বেশি দিন আমায় থাকতে হয়েছিল। সেই শুধু সেই জন্যেই কি শহরটার নামটা স্মৃতির মধ্যে অমন একটা ঝংকার তোলে, না তার সঙ্গে ছেঁড়া চিঠির আর একটা টুকরোর মধ্যে পাওয়া প্রায় সম্পূর্ণ একটা কথাও সমস্ত ব্যাপারটার স্মৃতিকে তীক্ষ্ণভাবে নাড়া দিয়েছে। ছেঁড়া কাগজের টুকরোর ছোট্ট কথাটুকু হলো, তুমি আসোনি। কে কোথায় কেন আসেনি আর কার সম্বন্ধে করুণ অভিযোগ যা ছেঁড়া কাগজের কুচির মধ্যে বেরিয়ে গেছে অতীতের অন্ধকারে, বিস্মৃতির অন্ধকারে হারিয়ে যাবে এই আশায় অবহেলায় সরিয়ে রাখলেও সামান্য একটা ছেঁড়ার চিঠির টুকরো এমন জ্বলন্ত যন্ত্রণা হয়ে আরো জেগে গেছে, আজও জেগে আছে। তার ইতিহাসটা কেমন করে জানাবো বুঝতে না পেরে সোজাসুজি আত্মস্মৃতির একটা পর্ব এখানে মেলে ধরছি। ওষুধ বেচার দালালির কাজ নিয়ে তখনকার ইস্ট ইন্ডিয়া রেলওয়ের লুপ লাইনের একটা জংশন জামালপুর স্টেশনে যখন নামি, তখন জায়গাটা আমার সম্পূর্ণ অচেনা। নেহাত নগণ্য একটা শহর, গঙ্গার তীরবর্তী ইতিহাস বিস্মৃত মুঙ্গের শহরের ব্রাঞ্চ লাইনটা এখান থেকেই বেরিয়েছে। তাছাড়া রেলওয়ে কোম্পানির একটা লোকো কারখানা এখানে থাকার দরুন জায়গাটা যা কিছু দাম। লোকো কোম্পানির বেশিরভাগ কর্মচারী তখন বাঙালি, কিন্তু তাদের নিজেদের জন্য সংরক্ষিত মেসগুলো বাইরের লোকেরা জায়গা নেই, বাইরের লোকের জায়গা নেই। নিরুপায় হইতে বাজারের একটা স্থানীয় বিহারি হোটেলেই উঠতে হয়েছে। খাওয়া দাওয়া খারাপ না, কিন্তু সারাদিন বাজারের হট্টগোলার নর্দমার গন্ধটা দিন রাত্রিগুলোকে কেমন নোংরা করে রাখে। এরপরে যা ঘটনা নেহাত মামুলি ব্যাপার, নিয়তির কৌতুকের সেই বস্তা পচা কাহিনী। স্টেশনে কোম্পানির পাঠানো একটা ওষুধের রেল পার্সেল নিয়ে নিতে গিয়ে মাল ছাড়িয়ে চলে আসবার সময় মালবাবু হঠাৎ খপ করে ডান হাতে চেপে ধরে কড়া গলায় বললেন, সে কি মশাই, জাল সই দিয়ে মাল নিয়ে সরে পড়ছেন? উহুম, সেটি হচ্ছে না, দাঁড়ান পুলিশ ডাকি। প্রথমটা সত্যি চমকে গেলাম। তারপরে মালবাবু যখন হাতটা ছেড়ে হাতটা আলগা করে ধরে গেয়ে উঠলেন, ম্যাচ ছড়ি দে রে সৈয়া ছড়ি দে রে, তখন অফিসারের উপস্থিত তার দু চারজনের সঙ্গে হেসে উঠে তার দিকে চেয়ে অবাক হয়ে বললাম, অমরেশ দা, হ্যাঁ, এতক্ষণে অমরেশদা। তা এতক্ষণ চিনতে পারেনি হতভাগা বলে টেবিলে উঠে এসে অমরেশদা বললেন, আমি তো এখানে ঢোকা মাত্র চিনেছি। রেল কর্মচারীর সাজটার দরুন আসল চেহারাটা লক্ষ্য করিনি তাই, নইলে অমরেশদার মতো মানুষকে একবার দেখে আমারও না চেনবার কথা নয়। লেখাপড়াটা ভাগ্যে যতটা ছিল শেষ করবার পর চাকরির প্রত্যাশায় কিছুদিন দিল্লির একটা বাঙালি মেসে থাকবার সময় অমরেশদার সঙ্গে পরিচয় হয়। বেকার না হয়েও কেন যে তিনি তখন দীর্ঘদিন ধরেও মেসে ছিলেন তা জানি না, জানার কৌতূহলও বোধ করিনি। অত্যন্ত আমোদে মিশুকে রসিক মানুষ হিসেবে অমরেশদা সারা মেসকে মাতিয়ে রাখতেন, সেটুকু স্পষ্টই মনে আছে। এবার কাঁধে হাত রেখে প্ল্যাটফর্মের দিকে নিয়ে যেতে যেতে বললেন, এই জমের অরুচি কতদিন এসছো? বেশি দিন নয় জানিয়ে বললাম, তা জমের অরুচি বলছেন কেন? আর কিছু থাক আর না থাকে, শহরের বড়াই কবার পাহাড়গুলো আছে, ও পাহাড়গুলোর মধ্যে ঘুরে আসা হয়েছে বুঝি? বলে হেসে পিঠ চাপড়ে দিয়ে অমরেশদা বললেন, পাহাড় না, ন্যাড়া পাথরের ঢিবির চেয়ে ভালো জায়গা আছে, চলো সেখানে। মৃদু আপত্তি যতটা জানাবার জানালাম, কিন্তু তা যে নিষ্ফল হবে আগেই জানতাম। অমরেশদার সাথে তার এখনকার বাসাতেই যেতে হলো। তিনি অবশ্য তার নিজের চাপরাশিদের দিয়ে আমার রেল পার্সেলে আসা বাক্স দুটো আমার বাজারের হোটেলে ঠিকানায় পাঠাবার ব্যবস্থা করে দিলেন। অমরেশদার কোয়ার্টারে গেলাম। তিনি রেল কর্মচারী, কিন্তু রেল কলোনিটা তখনও নেহাত ছোট ছিল বলে তার সেখানে কোয়ার্টার মেলেনি। বাজার থেকে অদূরে একটা সাধারণ একতলা ভাড়া বাড়ি জুটেছে তার বদলে। বাড়ির দরজায় এসে অমরেশদা কড়া নাড়ার সঙ্গে সঙ্গে সারা পাড়া জাগানো গলায় চিৎকার করে বললেন, আরে খোলো খোলো, জলদি দরজা বাজা, খোলো, নইলে চিড়িয়া ভাগ যাবে। দরজা খুলতে দেরি হলো না। যিনি খুললেন তিনি যে অমরেশদার স্ত্রী সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তাকে ঘুরে দাঁড়াবার অবসর না দিয়ে অমরেশদা আগের মতন সারা পাড়া জাগানো গলায় বললেন, কাকে ধরে এনেছি জানো রুমা? কাকে নয়, কি বা বলা উচিত। গন্ধ পাচ্ছ না ওখান থেকে? একবার রাস্তাটা ওষুধ বোঝায় মেডিসিনের চেস্ট, আর অসুখ বিসুখের জন্য ভাবনা নেই। ওই যে তোমার নীতি মাথার যন্ত্রণা হয় সন্ধে হলেই প্রায় যা খাও অম্বল হলে, ওসব জ্বালা এখন থেকে শেষ। শুধু মেডিসিন চেস্টির ডালা খুলে কটা বড়ি বার করে নেওয়া। অমরেশদার সঙ্গে ছোট উঠোনটা পার হওয়া, নিচে বারান্দায় একটা বেতের চেয়ারে গিয়ে বসতে বসতে আহ কি হচ্ছে অমরেশদা বলে একটা প্রতিবাদ নিশ্চয়ই আমার জানানো উচিত ছিল, কিন্তু কিছুই আমার বলা গলা দিয়ে বার হয়নি। আমি তখন স্তব্ধ, কেমন বিহ্বল। নিয়তির এই মামুলি পুরনো ছক বড় বেশি দূর টেনে নিয়ে ভাগ্যের এক বড় নিষ্ঠুর কৌতুক। হ্যাঁ, অমরেশদার সঙ্গে দেখা হওয়াটা একটা অপ্রত্যাশিত ঘটনা, কিন্তু সেই সঙ্গে তার স্ত্রী হিসেবে এই সুদূর প্রবাস এক নগণ্য শহরের রুমাকে না অস্বীকার করে লাভ নেই। রুমাকে আমি চিনতাম।
চোখের চেনা নয়, যত গভীর করে একজন আরেকজনকে চিনতে পারে তেমনি করেই। কৈশোর এবং প্রথম যৌবনের ভাব বিহ্বলতা তার মধ্যে নিশ্চয়ই কিছুটা ছিল, কিন্তু এর সঙ্গে অনেক অতল, অনেক অক্ষয় কিছু। কিন্তু শাস্ত্রে যা বলে তা মিথ্যে নয়। ও বয়সের প্রেম কখনো সার্থকতায় পৌঁছায় না। আমাদের বেলা যা নিত্য সিদ্ধ তা ব্যতিক্রম হয়নি। যতটা সম্ভব পড়াশোনা সেরেই কাজের ধান্দায় বার হয়ে দেশেই আর ফেরা হয়নি। মন থেকে না হলেও জীবন থেকে রুমা হারিয়েই গিয়েছিল। সে হারিয়ে যাওয়ার রুমা এমনভাবে ফিরে পাবো তা ছিল কল্পনারও বাইরে। করেছিলাম এমন ভাবে পরস্পরকে আবিষ্কার করে। সে যা করেছিল আমিও তাই। বাইরে কোনো ধরা পড়ার মতো এতটুকু চাঞ্চল্য কেউ প্রকাশ হতে দিইনি। সম্পূর্ণ অচেনার মতোই ব্যবহার করেছি। আমার নিজের দিক দিয়ে বলতে পারি, সম্পূর্ণ অচেনা হয়ে যাওয়ার একটা কঠিন সংকল্প মনের মধ্যে তখন গড়ে উঠে তুলেছি। তার জন্য দুজনের সংস্রব ত্যাগ করার একটা চেষ্টাও যে না করেছিলাম তা নয়। ইচ্ছে করেই কাজের ছুতে দু একদিন আসিনি। সন্ধ্যের পর যাতে হোস্টেলের ঘরে আমায় না পায় তার জন্য অনেক রাত পর্যন্ত অকারণে শহরের অন্য প্রান্তে ঘুরে বেরিয়ে নিজেকে ক্লান্ত করেছি। তাতেও নিস্তার পাইনি। ভোর হতে না হতে হোটেলের দরজা অমরেশদার অফিসের চাপরাশি তার চিঠি নিয়ে খাড়া। চিঠিতে অত্যন্ত জরুরি তলব, আজ সন্ধ্যায় আসা চাই, কোনো অজোড়া শুনবো না, আজ না এলে হুলিয়া বার হবে, সেটা মনে রেখো। যেতে হয়েছিল নিরুপায় হয়ে। অমরেশদা সরু বারান্দার মেঝের ওপর বসে একটা কুলো নেড়ে কি যেন ঝাড়ছিলেন। আমায় দেখে প্রায় লাফ দিয়ে উঠে দাঁড়িয়ে কোচার খুঁটটা মাথার উপর ঘুরিয়ে ফেলে নাচের ভঙ্গিতে দুপাক ঘুরে গেয়ে উঠেছিলেন, এসো বধূ এসো আমার আচরে বসো। তারপর গান থামিয়ে গম্ভীর মুখে ভেতরের দিকে চেয়ে হাঁক দিয়ে বলেছিলেন, ওই গরুমা জলদি এসো, এসে দেখো আমাদের কয়েদ পালানো আসামি আপনি এসে হাজির। তা না এসে যাবে কোথায়? তোমার হাতের ঘুগনি আর চা যে একবার খেয়েছে সে যে। বলতে বলতে হঠাৎ নেমে অমরেশদা বেশ একটু ভতর্সনা সুরে রুমাকে বললেন, আচ্ছা তুমি কি বলো তো, এতদিন বাদে মানুষটা এলো, তা একটু মিষ্টি কথা বলে অভ্যর্থনাও করতে পারো না? কিছু না হোক মুখটা একটু হাসি হাসিও তো করতে পারো, নইলে মনে করবে তোমার গালে বুঝি যা আছে হাসিতে গেলে গাল চড়বড় করবে। ওদের কোম্পানির ওষুধটা তো নিয়ে আসবে এরপর। নেহাত স্থূল সস্তা রসিকতা, তবু হেসে উঠবার ভান করে বলেছি, কি যা তা বলছেন অমরেশদা, ওকে মিছিমিছি অপ্রস্তুত করে আমার না আসার অপরাধটা বাড়িয়ে তুলছেন। ঠিক আছে, এখন থেকে যেমন করে হোক রোজ আসবো। বেশ বেশ, তাহলেই হলো বলে সন্তুষ্ট হয়ে অমরেশদা অন্য প্রসঙ্গে চলে গেলেন। অমরেশদা এতদিনে লক্ষ্য করেছেন কিনা জানি না যে তার স্ত্রী কে আমি কখনো সাধারণ রীতি অনুসারে বৌদি বা বৌঠান বলি না। রুমাও আমাকে নাম ধরে বা অন্য কিছু বলে কখনো সম্বোধন করে না। আসলে সে আমার সঙ্গে পারতপক্ষে কথা বলে না, কিন্তু এই বাক সংযম যখন ভাঙে তখন কথাগুলো খুব মধুর থাকে না। একদিন অমরেশদা কি কাজে স্টেশন থেকে ফিরতে দেরি করছিলেন।
সময় মতো গেলেও অমরেশদাকে না দেখতে পেরে আসবো বলে তখনকার মতো চলে যেতে গিয়ে রুমার কাছেই বাধা পেলাম। সে ভেতরে রান্নাঘরে অমরেশদার ফরমাস মতো কিছু একটা রান্নায় ব্যস্ত ছিল। সেটা শেষ করে কিনা জানি না, ঠিক আমার যাবার সময় একটা তোয়ালেতে হাত মুছতে মুছতে বেরিয়ে এসে বলেছিল, যাচ্ছ কেন, বসো, এক্ষুনি আসবে, তোমার জন্য নতুন সব রসিকতা বানিয়ে আনছি, তুমি না থাকলে শোনাবে কাকে? একসঙ্গে এত কথা রুমাকে এবার এখানে হওয়ার পর থেকে কোনোদিন বলতে শুনিনি। ফিরে আসতে আসতে একটু হেসে বলেছি, আমাকে শোনাবার জন্য বুঝি রসিকতা বানিয়ে আনে, সেই জন্যই আমার খাতির, তাছাড়া কি? রুমা বেশ তিক্ত স্বরে বলছে, রসিক বলে খ্যাতিটা চালু রাখবার জন্য তোমার মতো শ্রোতা এখানে পাচ্ছে কোথায়? তার চাপা ক্ষোভটা বেশ স্পষ্ট বুঝতে পেরে একটু বিস্ময় দেখিয়েই বলেছি, তাও রসিকতা বানিয়ে আর তা শুনিয়ে খুশি হলে দোষটা কি? না, দোষ কিছু নেই বলেছে রুমা, শুধু মজাই যে রসিকতা শুনিয়ে অন্যদের যারা হাসায়, নিজেরা তারা নিজেরা কখনো হাসে না, হাসতেই জানে না। এ আবার কিরকম কথা? এ কথার পেছনে কি ইঙ্গিত থাকতে পারে? সে খোঁজের খোঁজের চেষ্টা করার সময় আর হয়নি। অমরেশদা তখনই ফিরে এসেছেন। ফিরে এসে আমাকে দেখে খুশিতে প্রায় ডগমগ হয়ে বলছেন, যাক, বাড়িতে আমায় না দেখে সেই ছুতে পালাওনি তাহলে, রুমা অন্তত সে উস্কানি দেয়নি। বাহ, উনি উস্কানি দিতে যাবেন কেন? আমি বিস্ময়ের সঙ্গে স্মৃতি একটু অপ্রসন্ন স্বরে বলেছি, মিছিমিছি ওর নামে দোষ দিচ্ছেন কেন? দোষ নয় গো, দোষ নয়, হেসে উঠতে বললেন অমরেশদা, ওটা ওদের প্রশংসা করবার মতো একটা গুণ। স্বামীর বন্ধুদের ওরা কখনো ভালো চোখে দেখে না। একটু চেষ্টা করা হাসাহাসির মধ্যে প্রসঙ্গটা সেদিন শেষ হয়েছে। একলা পাওয়ার সুযোগে রুমার মানর তিক্ততা আভাস কিন্তু পরে আরো কয়েকবার পেয়েছি। একদিন বলেছে, এখানে আসা থেকে যদি রেহাই পেতে চাও তাহলে তোমার চাকরির ঘাঁটিটা অন্য কোথাও বদল করে নাও। হেসে উত্তর দিয়েছিলাম, বদলিটাও আমার হাতে নয়। তা যদি না হয় তো পুরনো সব রসিকতার গল্প দশ বাংলার জায়গায় বিশ ত্রিশ পঞ্চাশ বার শোনা আর হেসে লুটোপুটি খাওয়ার ভান করো। কি একটা উত্তর একথা দিয়েছিলাম ঠিক মনে নেই, তবে রুমার মনের ভেতর তিক্ততা তিক্ততা কেন এমন করুণ লেগেছিল ঠিক বুঝতে পারিনি। কিছুটা বোঝা গিয়েছিল বুঝি সেই পাহাড় চূড়ে সাধু বাবার কাছে যাবার দিন। জামালপুর শহরের কাছাকাছি থেকে পরপর যে পাহাড়ের সারি দাঁড়িয়ে আছে তার প্রথম চূড়াটা একটা প্রৌঢ় সাধু লতা পাতা আর গাছের ডালপালা একটা সামান্য কুঁড়ে বেঁধে থাকেন। শহরের লোকেরা মাঝে মধ্যে পাহাড়ে উঠে তাকে দর্শন করে, তার আশীর্বাদ নিয়ে আসে।
কিন্তু প্রণামীও রেখে আসে সেই সঙ্গে। এছাড়া স্থানীয় বিহারি ভক্তরা তাকে আটা, নুন, চিনি, ঘি প্রতিদিনের প্রয়োজনীয় জিনিস দরকার মতো নিয়ে আসে, দিয়ে আসে। প্রৌঢ় সাধুটি অতি সজ্জন, ভালো মানুষ। ধর্ম কথাটা শোনান না, উপদেশ টুপদেশও কিছু দেন না, শুধু যে প্রণাম করতে যায় তাকে ভালা আরা হো বলে আশীর্বাদ করে একটু হাসেন। অমরেশদা খেয়ালে সেদিন বিকেলে রুমাকে সঙ্গে নিয়ে পাহাড়ে সাধু বাবার আশ্রম দেখবার জন্য বা সরি অমরেশদার খেয়ালে সেদিন বিকেলে রুমাকে সঙ্গে নিয়ে ওই পাহাড়ের সাধু বাবার আশ্রম দেখবার জন্য বার হতে হলো। পাহাড়ে আর উঠলেন না। পাহাড়ের নিচে জংলা প্রান্তরে সরকারি জরিদা জরিপদারেরা তখন কটা তাঁবু ফেলেছে। একটা তাঁবুতে তার চেনা অফিসারের দেখা পেয়ে অমরেশদার পাহাড়ে উঠতে চাইলেন না। অজুহাত দিলেন তার হৃদযন্ত্রের দুর্বলতার। বললেন, সত্যি বড় কম উঁচুতে উঠতে হবে না, এখানে এসে দেখে ভয় হচ্ছে, তাই ভাবছি কাজ কি ও ঝক্কি নিয়ে আমি এখানেই বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি, তোমরা দুজন ঘুরে এসো। কিন্তু এরপর বলার ছিল, কিন্তু তার সুযোগ দিল না। অমরেশদা কথা শুনে রুমা তখন পাহাড়ের দিকে বেশ খানিকটা এগিয়ে গেছে। তাড়াতাড়ি হেঁটে গিয়ে তাকে ধরতে হলো। চূড়ায় উঠবার সময় বেশি কিছু কথা হলো না। চূড়ায় ওঠার সহজ চড়াইয়ের পথটা রুমার আমার চেয়ে ভালো করে চেনা। অনেকবার এর আগে অমরেশদার সঙ্গে তাকে আসতে হয়েছে। চেনানো পথেই চূড়ায় উঠে সাধু বাবার আস্তানায় পৌঁছালাম। বিয়ারাটা বিয়ারা ব্যাপারটা বিয়ারা হয়ে উঠলো। তারপরে সাধুজির কাছে অন্য ভক্ত টক্ত তেমন কেউ নেই। দুজনে কাছে গিয়ে প্রণাম করতে তিনি আশীর্বাদ করে দেহাতি হিন্দিতে যা বললেন তার মানে হলো দুজনে মিলে লক্ষ্মী নারায়ণের মতো চিরসুখী হও। সাধুজির দিকে একবার চমকে চেয়ে এরপর তাকে প্রণামী হিসেবে কিছু দিয়ে সেখান থেকে বেরিয়ে এলাম। নামবার পর খানিকক্ষণ কেউ কথা বলেনি। তারপর রুমাই প্রথম বলল, হঠাৎ এক জায়গায় দাঁড়িয়ে পড়ে জিজ্ঞাসা করলো, তুমি বদলির চেষ্টা করেছো? সত্যি কথাটা গোপন করলাম না, বদলি হয়ে গেছে। হয়ে গেছে? তোমার গলায় ওরকম উচ্ছ্বাসের সুর শুনবো ভাবিনি। কোথায় হলো সে? সে জিজ্ঞাসা করলো। খুব দূরে নয়, মোকামায়, তাকে জানালাম। এবার তার প্রশ্ন, কবে যাচ্ছ? এখনো ঠিক হয়নি, সত্য কথাই জানালাম, তবে পরের সপ্তাহে কোনো একদিন যেতে হবে।
পরের সপ্তাহে রুমা কি যে ভাবলো তারপরে জানতে চাইলো, খবরটা জানিয়েছো তোমার অমরেশ দাকে? না, এখনো জানাইনি। কোনোদিনই জানবে না, জোর দিয়ে বলল রুমা। কবে যাচ্ছ তাও নয়। কিছুই জানাবো না? রুমার কথা একটু বিস্ময় প্রকাশ করে বললাম, কেন কেন? রুমা খানিক চুপ করে রইল, তারপরে দৃঢ় স্বরে বলল, কারণ তু আমি তোমার সঙ্গে যাচ্ছি বলে। তুমি আমার সঙ্গে যাচ্ছ? কি বলছো রুমা? কিন্তু কোনো কিন্তু কথা কোথাও নেই। রুমা আমার কথাটা থামিয়ে দিয়ে বললে, আমি সব দিক ভেবেই বলছি। সব দিক ভেবে? আমি আমার দ্বিধাটা প্রকাশ না করে পারলাম না। মানে আমি ভাবছিলাম অমরেশদার কথাটাও, হ্যাঁ তার কথা ভেবেই বলছি। আবার আমার থামাই দিয়ে বলল রুমা, আমাকে তার কোনো প্রয়োজন নেই। গরিব ঘরের অরক্ষণীয়া মেয়েকে দুদিনের জন্য তাদের শহরতলির এক আত্মীয় বাড়ি ঘুরে যেতে এসে আত্মীয় স্বজনের পেড়াপিড়িতে নেহাত দয়া করে তিনি উদ্ধার করেছিলেন। যাকে উদ্ধার করেছিলেন একদিক দিয়ে সে তার কাছে এক অবাঞ্ছিত অবাঞ্ছিত বোঝা ছাড়া আর কিছু নয়। নিত্য নতুন আলাপির কাছে চিরনবীন আমুদে রসিক মানুষ বলে যে পরিচয়টা তিনি উজ্জ্বল করে তুলতে চান, আমি তার এক অবাঞ্ছিত বাধা। তার বাছাই করা শত রসিকতাগুলো দশ বিশ জন নতুন আলাপিকে বলার সময় হাজার হাজার বার শোনা একজন সাক্ষী হিসেবে থাকাটাই একটা বিশ্রী অস্বস্তির কারণ। সেসব শুনে জোর করে হাসলে তার নকল বেসুরো লাগে, আর আমার না হেসে নির্বিকার করে থাকাটাও তেমনি চোখে অপরাধ পড়বার মতো অস্বাভাবিক। না না, ওর জীবন থেকে আমি বাদ পড়লেও কিছুই আসবে যাবে না, কিন্তু আমি সত্যি করে বাঁচবো। তাই যখন নিশ্চিত করে বুঝেছি তখন কেন তোমার সঙ্গে এমন করে দেখা হচ্ছে? যাওয়াটা নিয়তির নির্দেশ বলে মানব না। কেন আজ সাধুজির আশীর্বাদটা জীবনে সফল করে তোলাই প্রতিজ্ঞা হয়ে উঠবে আমাদের কাছে। সে নিয়তি নির্মমভাবে আমাদের সরিয়ে দিয়েছিল পরস্পরের কাছ থেকে, সেই আজ পরম করুণায় আমাদের মেলাবার উপায় করে দিয়েছে। কেন তার এ দান আমরা নেব না? অভিভূত হয়ে গেলেও দু একটা কথা বলার আছে বলে বলে আছে বলে মনে হয়েছিল, কিন্তু তা বলতে পারিনি। সেখানেই ঠিক হয়েছে কাউকে কিছু না জানিয়ে আমি নির্দিষ্ট দিনে জামালপুর স্টেশন থেকে মোকামায় রওনা হয়ে যাব। যে গাড়িতে যাব সেটা খুব ভোরের সময় জামালপুরে আসে। যত ভোরেই হোক রুমা যথাসময় স্টেশনের প্ল্যাটফর্মে এসে পৌঁছবে। বাড়ি থেকে আসতে কোনো অসুবিধেই তার হবে না।
হলেও সে তা অনায়াসে কাটাতে পারবে। এরপর বেশি কিছু জানাবার নেই। নির্দিষ্ট দিনের আগেই ট্রেনে নয় বাসে করে আমি জামালপুর ছেড়ে গেছি, তাও মোকামায় যাইনি। অফিস থেকে তার আগেই চিঠি লিখে কিছুদিন ছুটির ব্যবস্থা করে কিছুদিনের জন্য মুঙ্গেরেই চলে গিয়েছিলাম। সেখান থেকে ছুটির পর মোকামার কর্মস্থলে গিয়ে রুমার চিঠিটা পেয়েছিলাম। সে আমার কোম্পানির উল্লেখ দিয়ে মোকামায় তাদের অফিসে চিঠিটা পাঠিয়েছিল। চিঠিটা সবটাই এখনো বোধহয় স্মরণ করে বলে দিতে পারি। ওই তুমি আসনির জায়গাটাও কি মনে হয়েছিল সেটা পড়ে? একটা কঠিন আত্মত্যাগের মহত্বের আত্মপ্রসাদ, না একটা গভীর সংশয় দুঃসহ হৃদয় ছিঁড়ে ফেলার প্রশ্নের যন্ত্রণা। মহৎ হওয়ার চেয়ে সার্থক হবার দাবি কি বড় ছিল না আমাদের জীবনে? গল্পটি এখানে শেষ, কিন্তু আপনাদের হয়তো একটু শুনতে অসুবিধা হবে। প্রচন্ড কাশি হয়েছে, অনেক চেষ্টা করেও আটকাতে পারছি না, এবং আবার যে আমি ফিরে গিয়ে প্রথম থেকে পড়বো সেটা মনে হয় গলাটা ততক্ষণে একদমই বসে যাবে। মোটামুটি ভাবে কথা দিতে পারি, এর পরের দিন থেকে আর এই জিনিসটা হবে না। এই দুটো দিন আপনারা একটু প্লিজ কষ্ট করে নেবেন।